হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আবারও আপনাদের সামনে নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম। তো আজকের ভিডিওটা আমি অনেক কষ্ট করে
হ্যাঁ হ্যাঁ দে তো।
অল্প একটু জমিতে পাট বুনেছিলাম। তো আজকে আসলে এই পাট নিয়ে আজকে আমার বলকটা। তো এই পাট মানে এরকম করে আটে নেওয়া পর্যন্ত অনেক কষ্ট করেছি, অনেক শ্রম দিছি, এটা নিয়েই আজকের ভিডিওটা। তো সবাই ভিডিওর সাথে থাকবেন এবং ভিডিওটি দেখার জন্য অনুরোধ করা গেল।
লোকন কার।
তো গাইস, আসলে পাট ক্ষেত মানে বাংলাদেশের যত ধরনের ফসল আছে কৃষকের চাষের মধ্যে, তার মধ্যে হলো পাট ক্ষেতটা হলো সব থেকে কষ্টের একটা ক্ষেত। আসলে আমি কখনো কোনো চাষাবাদ করি নাই, তো এটাই আমার ফার্স্ট। আমি শখ করে কয়রা পাট বুনেছিলাম। তো এই দেখেন আমার পাট। তো এই পাট করাই আমি আজকে হাটে নিয়ে যাচ্ছি। যেহেতু আসলে পাট ক্ষেত অনেক কষ্টের ক্ষেত, কারণ এই পাট ক্ষেত এতই পরিমাণ কষ্ট যে মানে আপনার কাটার জন্য কোনো জোন পাওয়া যায় না, ধোয়ার জন্য কোনো জোন পাওয়া যায় না। এক কথায় মানে সব থেকে বিরক্তময় ক্ষেত। মানে আপনারা তো ইতিমধ্যে জানছেন যে মানে চোদনের কাম কুষ্টা কাটা, পচে কাটে একটা একটা। তা আসলে এটাই সেই পাট ক্ষেত, আসলেই খুবই পরিশ্রমের। মানে বাস্তবতা যে কি, মানে সেটা আমি বুঝেছি যে একটা কৃষক কতটা কষ্ট করার পরে আসলে সে ফসল ফলায়। আসলেই খুবই পাট ক্ষেত খুবই খুবই কষ্টের ক্ষেত। তো আজকে আমরা যাচ্ছি, আসলে পাট নিয়ে যাচ্ছি, যেহেতু বাজারে যাচ্ছি পাটটা বিক্রি করার জন্য। দেখা যাক আমাদের পাট কিরকম দাম হয় এবং কি দামে বিক্রি করা যায়। তো মোটামুটি পাটের বাজার হয়তো মোটামুটি খারাপ না, ভালোই। দেখা যাক কি হয়। যেহেতু যাচ্ছি, কারণ আজকে মাছপাড়ার হাট, শুক্রবার হাট।
রাসেল ভাই, টিকটকার
তো এই হাটে প্রচুর পরিমাণ পাট ওঠে। তো আমরা আসি, আসলেই দেখেন যে কি অবস্থা। এই যে আমার পাইলট, ঠিক আছে, এই যে পাইলট, হাই বলো,
ড্রাইভার কা। হাই,
কিছু বলো।
এই তো পাট বিক্রি করতে যাচ্ছি।
তো অবশ্যই আপনারা আমাদের সাথে থাকবেন। আসলে আমাদের পাট কিরকম দাম হয় বা কিরকম দামে পাট বিক্রি করা যায় সেটাই আপনাদের দেখাবো। তো সর্বশেষ কথা, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আমার ভিডিওটি দেখবেন এবং আপনাদের যদি কোনো কমেন্ট থাকে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন।
ও কাহা বলছে কি, হ্যাঁ 3টার দিক আয়ো, 3টের দিক 5টা করে লোক নিয়ে হয়েছি খেলা দেখবার ভলিবল।
আমি যেন আপনাদের যে স্থানগুলো দেখার দরকার আমার কমেন্টে বলবেন, আমি চেষ্টা করবো আপনাদের দেখার। এবং প্রিয় দর্শক, অবশ্যই আমার ভিডিওটা দেখবেন, আমি যেন ভালো ভালো কন্টেন্ট আপনাদের মাঝে দিতে পারি। আর আমি নিজে বাস্তবতা, আমি আবারও বলতেছি যে আমি নিজেই বুঝেছি যে একটা কৃষক কতটা কষ্ট করার পরে মানে এই ফসল ফলায়। এই যে পাট, মানে প্রচুর পরিমাণ কষ্ট।
হয়তো সে ধরনের কোনো লাভ হবে না, যদি বেশি দামে বিক্রি করতে পারে হয়তো কৃষকের লাভ থাকবে, তাছাড়া কৃষকের লাভ হবে না। কারণ এক হাতা পাট 4 টাকা লাগে ধুইতে, এক হাতা পাট। আবার আপনি যদি মিটায়া যদি পাট যদি না ধোন, যদি আপনি জোন নিয়ে যদি সারাদিন ধোবে, হয়তো আপনি সকাল 7টার মধ্যে আসবে, 7টার মধ্যে আসে আজান যখন পড়বে তখন তারা উঠে পড়বে,
আসিফ ভাই, ওই রাশিদ ভাই, সিগারেট খাবেন না?
আজান পড়লে পরেই তখন তারা উঠে পড়বে। তখন আপনাকে দিতে হবে 750 থেকে 700 টাকা। কারণ আমাদের এখানে 700, 750, 800 টাকা এভাবে জন মানে মিটায়া কাম করে। তো আসলেই পাট ক্ষেতটা খুবই একটা কষ্টের একটা ফসল। তবে আমি নিজে অনেক কষ্ট করছি। আমি যখন এই পাট করা যখন আমি ওইটি যখন বুনি, আমি হয়তো ব্যস্ততার কারণে বিভিন্ন জায়গায় যাই আমার ভিডিও করার জন্য, আপনারা তো দেখছেন, আমি হয়তো ততটা সময় দিতে পারিনি। আমি নিজেও একদিন বইতে গেছি, যাওয়ার পরে দেখছি প্রচুর পরিমাণ ঘাস হয়েছে, হয়তো আমি দুই একটা তুলেছি। তারপরে আমি যখন পাটটা নিরান দেব তখন আমি কোনো জোন খুঁজে পাইনি, মানে জোনের এত অভাব। আর বিশেষ করে আপনার পাট যখন গুঁড়ো দেবো তখন আমি কোনো কাজের মানুষ পাইনি। তো এইটাই হলো মূলত পাট ক্ষেত। এই যে আমার এক ভাইরা এই যে পাট নিয়ে যাচ্ছে আমারই মতন, এই দেখেন তারা পাট নিয়ে যাচ্ছে।
আছে।
রিয়াজুল দেখছেন, তারাও আমার মতন হাটে পাট নিয়ে যাচ্ছে। তো আজকে পাট নিয়ে আমাদের ভিডিও, কারণ আপনার এই পাট ক্ষেত খুবই পরিশ্রম একটা পাট ক্ষেত, মানে কৃষকের ক্ষেতের মধ্যে যত ধরনের ফসল আদি আছে সব থেকে কষ্টের হলো এই পাট ক্ষেত। পাট ক্ষেতের উপরে কোনো কষ্টের কোনো ক্ষেত নাই। তো এইটা নিয়েই আজকে আমাদের ভিডিওটা, অবশ্যই আপনারা দেখবেন। এবং বর্তমান মানে কৃষিকাজ করার জন্য আপনি জোন খুঁজে পাবেন না, বিভিন্ন জায়গা রাজশাহী, নওগাঁ, অনেক দূর দূর থেকে আমাদের অঞ্চলে কাজ করতে আসে। তারা মূলত ধান লাগাইতে পারে বা ধান কাটতে পারে, তারা পাটের কোনো কাজ জানে না। তো সেই ক্ষেত্রে মানে তারপরেও আমাদের এই এলাকায় যেসব লোকজন ছিল তারা অনেকেই এখন যারা পাটের কাজ করে। এই যে আমার মেয়ে ভাই রাস্তার পরে এই যে পাট কিনতেছে, এটা দেখতেছেন?
গাড়ি থামা, গাড়ি থামা।
তো দেখি আমাদের পাট এই জায়গায় কিরকম দাম বলে, তো আপনাদের অবশ্যই দেখাবো, সাথে থাকবেন।
ভাই টান দাও তো।
কত?
এই তো আসলো আমার এক বড় ভাই, দেখি পাটের কি দাম বলে। তো ভাই বলেন, দাম বলেন।
কত কত দাম?
করে দেন।
সমান মানে 2700 টাকা দাম।
3 2700।
হ্যাঁ, 2750 দেবো, দেবেন?
ভালো করে কন। এ ভাই, এই ভাই আমার কথা শোনেন, এই দেন সারা বিশ্বের মানুষ আপনি দেখতেছে, আপনি আমরা এক কথার মানুষ, আপনি কয়টা দেবেন একবারে কন?
আমি চ্যানেল উঠতেছি। হ্যাঁ, 2750 টাকা দাম। মাছ পাড়া হলে শিরা বাজার হলে লাল পাট 2750।
তাহলে গাই দেখছেন এত কষ্টের ফসল 2750 টাকা করে বলে, বলেন আপনি কি কষ্ট।
আমার গায়ে দোষে দাও। হ্যাঁ, 2750।
দেবেন?
তো আমরা ভাইয়ের সাথে একটু কথা বলি, আপনাদের বিস্তারিত দেখাবো।
চ্যানেলের জন্য 50 বেশি না, কিন্তু 2700।
তো গাইস আমরা অবশেষে ভাইয়ের কাছে পাট বিক্রি করে ফেলালাম। এ আমার বড় ভাই, ভাইটা হাই দেন।
হ্যাঁ ঠিক আছে।
তো সবাই আমার কাছে পাট নিয়ে আসবেন।
পাটনিয়া বেশি সকল আনলে এবার আমার চায় পুরো খুলে না।
এ যে আমার জামাই, এটা আমার জামাই, আমার জামাই ব্যবসা করতেছে। তারপরে আমার এক বড় ভাই। তো আমরা পথেই পাট বিক্রি করে দিলাম।
তেমন গাড়িটা সরা,
দেখি আসলে আমার কষ্টের ফসল কত টাকা আমি বিক্রি করতে পারছি সেটাই আজ আপনাদের দেখাবো। তো সবাই আমাদের সাথে।
এত দামে কিনি নেই।
তো গাইস অবশেষে আমরা পাট বিক্রি করে দিলাম। তো এখন আমাদের পাট মাপ হবে, দেখা যাক যে আমাদের পাট কতটুকু আসলে। আমার দেখি কয় মণ পাট হয়, সাথে আমার মামা পাট নিয়ে আসছে, দেখি কয় মণ পাট হয় আর কয় টাকা আজ পাট বিক্রি করলাম। তো এই ফসলটা অনেক কষ্ট করে আমি নিজেই ফলাইছি।
এই আমার কথা একটু কোষ, এখন আর কোনো কিছু বেচলি খাজনা লাগে না, একটু কোষ, খালি নিজের দলে টানিস নে।
তো আমাদের সাথে থাকবেন। আপনি আপনি বলেন বলেন বলেন।
এখন আর কোনো কিছু বেচলি খাজনা লাগে না,
এই জায়গা কোনো কিছু বেচলে আপনার খাজনা দেওয়া লাগবে না, ধরেন।
খাজনা তো খাজনা
তো গাইস অবশেষে পাট বিক্রি করলাম, দেখি কত টাকা বিক্রি করলাম। তো আমার এই ভাইয়ের কাছেই বেচেছি, বড় ভাই, তার আমি খুবই শ্রদ্ধা করি, কারণ তার কথা আমি কোনো সময় অমান্য করিনি।
একবার দিয়ে দিলাম। দাও
আমার যদি মানে এই সব টাকাও যদি না দিত তাতেও সমস্যা না, আমি তাকে খুব সম্মান করি।
না পরেই দেন, পরে তোমার ঝামেলা হচ্ছে।
42।
42, ঠিক আছে।
1 2 3 4 5 6 7 8 9।
হ্যাঁ ফেলেন ফেলেন। ও এমনি 2 কেজি নিতাম মানে, অন্য 2 কেজি নিতাম মানে 2 কাটায়।
আমি 10 শতাংশ পাট চাষ করে
না পরে আমার ঝামেলা হচ্ছে, খালি খালি ঝামেলা করবো কেন?
পাট কাটি বাদে 9070 টাকা বিক্রি করলাম। এই দেখেন 1 2 3 4 5 6 7 8 9, এই যে 9070।
আমি 40% পাইছি হইলে তোর এই কয়টা
তো এইটা হলো আমার ফসলের বিক্রি এবং আমার যে পরিশ্রম করছি, হয়তো আমার পরিশ্রম বিধা নাই, উপর আল্লাহ সহায় করতে, তাই এই করে টাকা পালাম।
সর্বস্ব উপর দাম দিয়েছি।
তো আপনাদের দেখাবো পাট কিভাবে কিনা বিক্রি হয়, সবাই ভিডিওর সাথে থাকবেন।
পাট এমনি দাঁড়াল ধর।
তো গাইস দেখেন যে আমরা দুই মামা ভাগ্নে পাট বিক্রি হয়ে গেলাম। তো মামার পাট আমার পাট সেম সেমই, অল্প কয় টাকা কম বেশ, সমস্যা নাই। তাহলে আমি ভালো পাট জন্মায় আর কি করলাম। তো অবশেষে আমরা পাট বিক্রি করলাম, পথেই বিক্রি করে দিলাম। যেহেতু মানে বাড়ি আর এই জায়গা সেম সেম দামই বলেছিল, তারপরও মনে সান্ত্বনা দেওয়ার জন্য হয়তো পাটটা নিয়ে আসছিলাম। তো যাক, সেটা কোনো বিষয় না। তো যার যার ভাগ্যে আল্লাহ লিখেছে তার কাছেই আমরা বিক্রি করছি। তো আজ যাচ্ছি আমরা সে বাজারের দিকে। তো এ হলো আজকের পাটের যে কথা। আসলে পাট খুবই একটা কষ্টের ফসল। আসলে যে কৃষকই হোক খুবই কষ্ট করে ফসল ফলায়। আসলে কৃষক যে কষ্ট করে ফসল ফলায়, কৃষকের হাত দিয়েই আজকে আমাদের এই সব কিছু। আমরা যারা বড় বড় ডালান কুটায় থাকি, যেসব অন্ন আমরা গ্রহণ করি, এই কৃষকের হাত দিয়েই আমাদের মাঝে সেগুলো আসে। তো সবাই ভালো থাকবেন, সুন্দর থাকবেন। সবার প্রতি থাকলে আসসালামু আলাইকুম, এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আমি যেন আপনাদের ভালো ভালো কন্টেন্ট দিতে পারি। আল্লাহ হাফেজ।